মৃত প্রায় খুলনার পাইকগাছা শিবসা নদী। দীর্ঘদিন পলি জমে নদীর নাব্য সংকট দেখা দিয়েছে। যে নদীতে একসময় নৌকা, লঞ্চ, স্টিমার, কার্গো, ট্রলার সহ নানান ধরনের নৌযান চলাচল করত, আর এখন নদী ভরাট হয়ে সমতল ভূমিতে পরিণত হয়েছে। জোয়ারের সময় ছোট ছোট নৌযান চলতে পারলেও ভাটার সময় শিববাটি থেকে সোলাদানা অভিমুখে কয়েক কিলোমিটার সম্পূর্ণ শুকিয়ে যায়। খরা স্রোতের 30 থেকে 40 হাত গভীরতা নদীতে আজ মানুষ হেঁটে পার হচ্ছে।
আগে তো গাং যে বড় ছিল সে গাং আস্তে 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 বুঝে যাচ্ছে। তারপরে নদীর পানি এসে ডুবে যাচ্ছে, তারপরে ভেঙে যাচ্ছে, পানি সরানোর লাইন নেই।
বান আসে তখন এই অবদা সাফাই নদীতে নদীর পানি ভিতরে ঢোকে। ট্রলার চলতো, এখন আর চলার কোনো কিছু নেই, এখন আর চলে না। আবার
নদী যে সময় বিশাল গভীর ছিল সে সময় আমরা গাঙে দূরে মাছ মেরে, জাল বেয়ে মাছ মেরে খেতে পারতাম।
পৌর সদরে ব্যবসায়ীদের মালামাল খুলনা থেকে নদীপথে আসত। হাজারো যাত্রীর পারাপারের মাধ্যম ছিল খেয়ার নৌকা। কালের বিবর্তনে মাত্র কয়েক বছরের ব্যবধানে নদীতে পলি জমে ভরাট হয়ে নৌকা চলাচল বন্ধ হয়ে গেছে। নদীর তলদেশের তুলনায় পৌর সদর সহ নদীর দক্ষিণ পাশে সোলাদানা ও লস্কর ইউনিয়নের স্থলভূমি অনেক নিচু হওয়ায় বন্ধ হয়ে গেছে নিম্ন অঞ্চলের পানি নিষ্কাশন ব্যবস্থা।
আমাদের এই নদীটা আগে বড় নদী ছিল, এখানে লঞ্চ, ট্রলার, কার্গো সব যাতে আসতো, খুলনাতে মাল যাওয়া আসা সব কিছু চলাফেরা করতো। কিন্তু আস্তে আস্তে আমাদের কয়েক বছরের ভিতরে নদীটা বুঝে গিয়ে আমাদের সমস্যা হয়ে গেছে।
শিবসা নদী পৌরসভার সদরের পাশ দিয়ে বয়ে যাওয়ায় বৃষ্টি মৌসুমে ও ভরাগণে জোয়ারের পানি সদরে প্রবেশ করে। ফলে সদরের মানুষের চরম ভোগান্তির শিকার হতে হয়। রাস্তাঘাট, দোকানপাট সহ সদরের বিভিন্ন স্থানে হাঁটু পানিতে পরিণত হয়। অতি দ্রুত নদী খননের মধ্য দিয়ে এই ভোগান্তির অবসান না করলে জোয়ারের পানিতে প্লাবিত হবে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। দেখে বোঝার উপায় নেই, এক সময় ছিল পূর্ণ যৌবনা এই নদীটি, ছিল উতাল ঢেউ। নদীর বুক চিরে বয়ে চলত ছোট বড় অসংখ্য নৌকা। বলছি খুলনার পাইকগাছার শিবসা নদীর কথা। এদিকে নদীতে পলি জমে অতি দ্রুত ভরাট হয়ে যাওয়ায় এক শ্রেণীর ভূমিদস্যুরা নদীর জমি দখল করে নিচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে মাঝের মধ্যে অভিযান চললেও সেগুলি কিছুদিন পরে আবারও পূর্বের অবস্থানে ফিরে যায়। পানি উন্নয়ন বোর্ডের এ কর্মকর্তা জানান,
ওই বিষয়ে আমি তো আসছি তো, আমি তো এখানে আসছি তো মানে খুব একটা মানে ওরকম বেশি দিন হয়নি, অল্প কয়েকদিন আসছি তো। আমি ওই বিষয়ে অত এই আমার এই বিষয়ে অত ই নাই, বুঝছেন, যে ওটা পাঠাচ্ছে কিনা হবে কিনা আমি অত মনে করেন যে জানি না আর কি।